তার মানে পাতার কোষগুলোকে বড় করে দেয়। এর ফলে পান পাতা বড় ও চওড়া হয়ে যায় এবং পাতার পুরুত্বও বাড়ায়। এটি ব্যবহার করায় কিছু সতর্কতা মেনে চলবেন। এর যেমন ভালো আছে, খারাপ দিকও আছে। কোন সময় একে ব্যবহার করা ভালো, মানে শীত, গ্রীষ্ম, বর্ষা কোন সময়? নমস্কার, krishi chetana চ্যানেলে আমি বিকাশ আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, পান আমাদের দেশের একটি ঐতিহ্যবাহী ও লাভজনক ফসল, কিন্তু ভালো পানের ফসল পেতে গেলে দরকার সঠিক পরিচর্যা এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার। আজকে আমরা তেমনই একটি উপাদান নিয়ে কথা বলবো যার নাম জিব্রালিক অ্যাসিড, যেটা পান চাষে অনেক উপকার করে। এখন আমরা প্রথম জেনে নেব যে এই জিব্রালিক অ্যাসিড যে চাষের কাজে ব্যবহার হবে, আমরা এটা জানলাম কি করে, তার একটা ইতিহাস আছে, সেটা নিয়ে এখন বলছি। আপনারা শুনলে অবাক হবেন, জিব্রালিক অ্যাসিড প্রথম আবিষ্কার হয়েছিল ধান গাছের একটি রোগ পর্যবেক্ষণ করতে গিয়ে। উনিশশো কুড়ির দশকে জাপানের কিছু এলাকায় চাষিরা লক্ষ্য করেন যে ধান গাছ অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং পাতা চওড়া হয়ে যায় ও একসময় ধান গাছ রোগগ্রস্ত মতো হয়ে যায়, দুর্বল হয়ে যায় এবং একসময় গাছ নুইয়ে পড়তো এবং ওই গাছগুলো ফসল দিতে পারতো না। কয়েক বছর ধরে এই সমস্যা চলছিল এবং চাষিরা এই সমস্যাটা নিয়ে খুবই চিন্তিত ছিলেন। এই ঘটনা পরপর ছ বছর চলার পর জাপানি উদ্ভিদ বিজ্ঞানী এইচি কুরোসাওয়া যিনি আবিষ্কার করেন যে এই ঘটনার জন্য কোনো ছত্রাক বা অন্য কিছু দায়ী নয়, এই ঘটনার জন্য দায়ী একটি রাসায়নিক পদার্থ যা ওই এলাকার মাটিতে রয়েছে। এই রাসায়নিক পদার্থটির নাম জিব্রালিক অ্যাসিড। তারা এটা লক্ষ্য করেন যে বেশি মাত্রায় থাকার কারণে গাছে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু এটা যদি উপযুক্ত মাত্রায় থাকে তাহলে গাছ লম্বাও হবে, পাতাও চওড়া হবে, কিন্তু একে দিয়ে লাভও করানো যাবে, কারণ একটাই গাছের প্রয়োজন হয়। আর এই কারণেই বিগত কয়েক দশক ধরে এই জিব্রালিক অ্যাসিড নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলে যে একে চাষের কাজে কিভাবে উপযুক্তভাবে তৈরি করে ব্যবহার করা যায়, এবং তারপর এই বিগত কয়েক বছর ধরে এর ব্যবহার ব্যাপকভাবে শুরু হয়েছে। কারণ এই পাতা চওড়া হওয়া বা গাছ লম্বা হওয়া, এটা হলেই তো গাছ ফল বেশি দেবে। এখন এই জিব্রালিক অ্যাসিড ডাস্ট, লিকুইড বিভিন্ন ফর্মে বাজারে পাওয়া যায়। এখন আলোচনা করা যাক এটি পান চাষে কিভাবে উপকার করতে পারে। জিব্রালিক অ্যাসিড পাতার কোষের দ্রুত প্রসারণ ঘটায়, তার মানে পাতার কোষগুলোকে বড় করে দেয়। এর ফলে পান পাতা বড় ও চওড়া হয়ে যায় এবং পাতার পুরুত্বও বাড়ায়। পাতা বড় হয়ে যাওয়ার ফলে একে দেখতেও সুন্দর হয়, এর ফলে বাজারে এর গ্রহণযোগ্যতা বাড়ে। গাছের বৃদ্ধি ঘটায়, এটি পান গাছকে দ্রুত বাড়িয়ে দেয়। এর ফলে গাঁট যত বাড়ে পানের সংখ্যাও তত বাড়ে এবং পালা পানের সংখ্যাও বাড়ে। গাছের দ্রুত বৃদ্ধি ঘটায়। পান ভেঙে নেওয়ার পর ও গাছ নামানোর পর গাছ দুর্বল হয়ে পড়ে। এই সময় জিব্রালিক অ্যাসিড প্রয়োগ করলে গাছ দ্রুত সতেজ হয়ে ওঠে এবং নতুন পাতা গজায়। এর ফলে পরবর্তী ফসল দ্রুত তোলা সম্ভব হয়। এবার প্রশ্ন হলো, পান বরজে এটি কখন কিভাবে ব্যবহার করব? গাছ নামানোর সময় তো জৈব দানা যেগুলো দিয়ে গাছ নামানো হয় সেগুলো দিয়ে আপনাদের গাছ নামানো হলো। এরপর প্রথম যে জল সারটা দেবেন সেই সময় এই জিব্রালিক অ্যাসিড ব্যবহার করুন। পরে একবার বা দুবার যখন জল সার বা শুকনো সার যা দিচ্ছেন তখন এটা দেবেন না, তারপরে এটা দেবেন। মানে নব্বই দিনের গ্যাপ থাকা ভালো। ভালো করে জানেন যে একই জিনিস বারবার ব্যবহার করা উচিত নয়, তা একই জিনিস বারবার ব্যবহার করবেন না। একবার এটা দিলেন, একবার নিউট্রিয়েন্ট জাতীয় অনুখাদ্য জাতীয় কিছু দিলেন, একবার কিছু হিউমিক অ্যামাইনো সিউডস এইসব জাতীয় কিছু দিলেন, তারপরে এটা দিলেন।
এক জিব্রালিক অ্যাসিড বারবার ব্যবহার করবেন না, এতে ফল পাওয়া ভালো পাওয়া যায় কিন্তু বারবার ব্যবহার করা যায় না। জিব্রালিক অ্যাসিডে লাভ পাওয়া যায়, এটা পানের পাতা বড় করায়, পানের গাছকে বাড়ায়, অনেক রকম লাভ পাওয়া যায়, কিন্তু একে বারবার ব্যবহার করা যায় না। আর বারবার ব্যবহার করা যায় না এইটা বলার জন্য আপনাদেরকে এই আবিষ্কারের ইতিহাসটা বললাম। একে ব্যবহার করে লাভ পাবেন কিন্তু বারবার ব্যবহার করবেন না, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। এটাকে তিন চার মাস অন্তর ব্যবহার করবেন। কোন কোন সারের সাথে মিশিয়ে জিব্রালিক অ্যাসিড দিলে ভালো কাজ পাওয়া যাবে? মনে রাখবেন, জিব্রালিক অ্যাসিড বৃদ্ধির অনুঘটক, এটি কিন্তু গাছের মূল খাদ্য নয়। তাই এটি ব্যবহার করার আগে গাছের গোড়ায় খাবার থাকতে হবে বা খাবার দিতে হবে, তবেই এর ব্যবহার করে এটি ব্যবহার করে আপনি কাজ পাবেন, না হলে কিন্তু এটি ব্যবহার করে আপনি কাজ পাবেন না। অনেকদিন বাগানে কোনো সার ব্যবহার করেননি বা ভেজ করার সময় জৈব দানা টানা এসব দিয়ে ভেজ করা হয়নি, তারপরে এটি ব্যবহার করছেন, তখন ব্যবহার করলে কিন্তু ভালো কাজ পাবেন না। আপনি হয়তো ব্যবহার করছেন, একে ব্যবহার করলে ভালো পান ছাড়বে বা পান ফিগার আসবে এই জন্য ব্যবহার করছেন, কিন্তু এটা ব্যবহার করলে ওই সময় আপনি কোনো কাজ পাবেন না। একে ব্যবহার করার জন্য গাছে আগে খাবার থাকতে হবে বা এর সাথে খাবার দিতে হবে, তবেই ভালো কাজ পাবেন, না হলে পাবেন না। এর সাথে এনপিকে উনিশ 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 ব্যবহার করতে পারেন। এনপিকে উনিশ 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 হলো একটি সুষম সার। গাছের যে খাবারগুলো সবচেয়ে বেশি লাগে সেই খাবার তিনটি খাবারই এতে রয়েছে, নাইট্রোজেন, ফসফেট, পটাশ। সেই খাবারগুলো এই উনিশ উনিশ উনিশে রয়েছে। তো এটার সাথে জিব্রালিক দিলে কিন্তু কাজ পাবেন। এটা হাজারে দেবেন এক কেজি উনিশ উনিশ উনিশ, আর সাথে পাঁচশো এম এল জিব্রালিক দিতে পারেন। জিঙ্ক ও বোরনের সাথেও মেশাতে পারেন। জিঙ্ক পাতার ক্লোরোফিল তৈরি ও হরমোনের কাজ বৃদ্ধিতে সহায়তা করে। বোরন খাদ্য পরিবহন ও কোষ প্রাচীর গঠনে সহায়তা করে, তাই এগুলোর সাথে জিব্রালিক অ্যাসিড মিশিয়ে ব্যবহার করতে পারেন। তবে প্রয়োজন অনুযায়ী এবং গাছের পরিস্থিতি অনুযায়ী জিঙ্ক ও বোরনের ডোজ নির্বাচন করে ব্যবহার করবেন। আর এর সাথে ওই zinc, boron, copper, molybdenum, manganese দিয়ে যে অনুখাদ্য হয় ওগুলোও ব্যবহার করতে পারেন, তবে গাছের পরিস্থিতি অনুযায়ী বুঝে ব্যবহার করবেন। জিব্রালিকের সাথে ম্যাগনেসিয়াম ব্যবহার করবেন। অবশ্যই ম্যাগনেসিয়ামটা ব্যবহার করবেন, তার কারণ হচ্ছে জিব্রালিক যখন পাতার কোষের বৃদ্ধি ঘটাবে তখন ম্যাগনেসিয়ামের অভাব পড়বে। তার কারণ হচ্ছে ক্লোরোফিলের মেন উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম। তাই জিব্রালিকে ব্যবহার করার সময় ম্যাগনেসিয়ামটা অবশ্যই ব্যবহার করুন, হাজারে এক কেজি হিসেবে ব্যবহার করতে পারেন। জিব্রালিকের সাথে ম্যাগনেসিয়াম মিশিয়ে ব্যবহার করলে কিন্তু কাজ ভালো পাবেন। সতর্কতা, এটি ব্যবহার করায় কিছু সতর্কতা মেনে চলবেন। এর যেমন ভালো আছে খারাপ দিকও আছে। তো হাজার গাছে এটি পাঁচশো থেকে সাতশো এম এল পর্যন্ত ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করবেন না। আর তিন চার মাসে একবার ব্যবহার করবেন, ঘন ঘন ব্যবহার করবেন না। দু নম্বর কথা হচ্ছে অন্য যেসব সারের সাথে একে দেবেন সেগুলোকে আলাদা ভেজাবেন, এটাকে আলাদা ভেজাবেন। পরে যখন দেবেন তখন একসাথে মিশিয়ে ব্যবহার করবেন। অন্য কোনো উদ্ভিদ হরমোন যেমন অক্সিন, সাইটোকাইনিন এগুলোর সাথে না মিশিয়ে ব্যবহার করাই ভালো, কারণ এটাও উদ্ভিদ হরমোন, ওগুলো উদ্ভিদ হরমোন, একসাথে মিশিয়ে দিলে হরমোনাল ডিসব্যালেন্স হতে পারে। হিউমিক অ্যামাইনো সিউডস এগুলোর সাথে মেশাতে পারেন, এগুলো হরমোন নয়, কিন্তু এই অক্সিন, সাইটোকাইনিন এগুলোর সাথে মেশাবেন না।
এবার প্রশ্ন হলো কোন সময় একে ব্যবহার করা ভালো, মানে শীত, গ্রীষ্ম, বর্ষা কোন সময়? প্রবল গরমের সময় কিন্তু জলের প্রবলেম থাকে, গাছে জলের শর্ট হলে কিন্তু প্রবলেম হতে পারে, ওই সময় প্রবল গ্রীষ্মের সময় দেবেন না। আবার প্রবল বর্ষার সময় সেও গাছের জলের চাপ থাকে আর রোগেরও প্রকোপ থাকে, ওই সময়ও ব্যবহার না করাই ভালো। একে সবচেয়ে শীতকালে ব্যবহার করলে আপনি ভালো ফল পাবেন। শীতকালে ব্যবহার করলে কি কি ফল পাওয়া যাবে? শীতকালে ব্যবহার করলে গাছের বৃদ্ধির হার বজায় রাখবে। শীতকালে প্রাকৃতিকভাবেই গাছের বৃদ্ধি প্রক্রিয়া মন্থর হয়ে যায়, সবাই জানেন। এটি ব্যবহার করলে ওই সময় কিন্তু গাছটাকে সচল রাখবে। আর ঠান্ডা আবহাওয়ার জন্য পাতা কুঁচকে যায়, পাতা ছোট হয়ে যায়, তো এই সময় এটি ব্যবহার করলে কিন্তু পাতা বড় হওয়ার সম্ভাবনা থাকে। তাই এটা ধরে নিতে পারেন এটি ব্যবহার করার আদর্শকাল শীতকাল। এখন প্রশ্ন হলো বাজারে জিব্রালিক অ্যাসিড কী নামে পাওয়া যায় বা কোন ব্র্যান্ড ভালো, কোনটা ব্যবহার করলে আপনি ভালো কাজ পাবেন, এইটা বলার। তো এখানে আমি কোনো ব্র্যান্ডের নাম বলছি না, আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ড ব্যবহার করতে পারেন। তার কারণ হচ্ছে আমার ভিডিও অনেকেই অনেক জায়গা থেকে দেখেন, তো আমি এখানে একটা ব্র্যান্ডের নাম বলবো যে ব্র্যান্ডটা হয়তো আপনার এলাকাতে আপনি পাবেন না, বা দোকানদারকে বললেও হয়তো ওই ব্র্যান্ডটা চিনবেন না। তাই আমার সাথে অনেকেরই দেখা হয় অনেক জায়গাতেই, অনেকে আমার সাথে কথা বলেন, এটা আমার ভালোও লাগে। অনেকে বলেন যে দাদা আপনার ভিডিও দেখেছি বা আপনি এটা বলেছেন শুনেছি, এটা আমার ভালোও লাগে। কিন্তু এক্ষেত্রে আমি একটা কোনো ব্র্যান্ডের নাম বলবো যেটা আপনি আপনার এলাকাতে পাবেন না, তাহলে আমার বলাটা ফালতু হবে। তার চেয়ে যদি আপনি আমার সাজেশান নিতে চান, হয়তো আমিও কোনো একটা ব্র্যান্ড ব্যবহার করে ভালো ফল পেয়েছি, এটাও হতে পারে। ওই রকম যদি সাজেশান নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এটাতে হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাকে বলে দিতে পারবো যে কোনটা আপনি ব্যবহার করবেন।